আজকে হনুমান জয়ন্তী। সকাল সকাল উঠে বাসি কাজ সেরে স্নান সেরে আমার পুজো হয়ে গেল। আপনারা জানেন আমি সব পুজোই করে থাকি, তার মধ্যে আমার হনুমানজির পুজো হচ্ছে খুবই স্পেশাল। আজকে পূর্ণিমা, তার সাথে তাও আবার হনুমান জয়ন্তী। এত ভালো দিন আজকে, আবার মঙ্গলবার পড়েছে। দেখুন হনুমানজির পছন্দের যেটুকুনি আমি পেরেছি আমি আজকে তাকে নিবেদন করেছি। আজকে তার পছন্দের জুঁই ফুলের মালা বটপাতায় বা অশ্বত্থ পাতায় শ্রীরাম লিখে আপনারা বজরংবলীকে নিবেদন করলে উনি খুব খুশি হন। আর উনার পছন্দের বোঁদের লাড্ডু, অমৃতি, ছোলা, গুড়, পাঁচ রকম ফল আর পানের বিড়া, লাড্ডু, কলা এগুলো। সন্ধেবেলায় কিছু বাচ্চাকে বলেছি, আমি বারোটা বাচ্চাকে আমি এই দিন প্রসাদ নিবেদন করে থাকি, সেজন্য একটু ময়দা মেখে রাখছি আর একটু ছোলার ডাল বানিয়ে নেব। ছোলার ডাল আমি দেখুন সেদ্ধ করা হয়ে গেছে। আজকের ব্লগে আমি কোনো রেসিপি ছাড়ছি না, আজকে আমি দিনটা কিভাবে পালন করলাম সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি। ছোলার ডাল আমার হয়ে গেছে, নারকোল দিয়ে করেছি আজকে ছোলার ডালটা। আর কিছু লুচি ভেজে নেব বাচ্চাদেরকে প্রসাদ দেওয়ার জন্য। বাচ্চাদেরকে সন্ধেবেলায় আমি ডেকেছি তাদেরকে, কিছু বাচ্চা এসছে আর কিছু আমি তাদের বাড়িতে প্রসাদ পাঠিয়ে দিয়েছি। যা গরম পড়েছে কি আর বলবো, কিন্তু আমি প্রত্যেকটা পুজোই করে থাকি, কোনো ঠাকুরমশাই দিয়ে না, আমি নিজেই আমার পুজো নিজেই করে থাকি। আর লাস্টে পুজো হবার পর হনুমান চালিসা পাঠ করি। সন্ধেবেলাও আরতি সেরে নিয়েছি। এরপর আমি চলে এসেছি আমাদের বাড়ির কাছেই একটা ছোট হনুমানজির মন্দির হয়েছে, খুব সুন্দর দেখুন, আজকেই এখানে প্রতিষ্ঠা হয়েছে। সকাল থেকেই পুজো হচ্ছে, আমি সন্ধেবেলায় এসেছি, একটু প্রদীপ দিয়ে আর একটু পুজো দিয়ে যাব।
বাড়িতে এসে এবার আমার ছেলের যাদের পড়ায় তারা এসছে, তাদেরকে প্রসাদ দিলাম। আর কিছু আমি ফ্ল্যাটে প্রসাদ পাঠাচ্ছি। আর সবাইকে একটা করে আমি এখানে হনুমান চালিসা দিয়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।